দুশো চুরানব্বইটা সিটে লড়বো, কে কি বলছে আমি জানি না। আপনাদের এখানে একটা কথা বলে যাই, প্রিয়রঞ্জন দাস মুন্সিকে পঁচিশ বছর বয়সে টিকিট দিয়েছিল কংগ্রেসের নেতৃত্ব গণেশ ঘোষের বিরুদ্ধে। গণেশ ঘোষের সামনে তাকিয়ে কেউ কথা বলতে পারত না। প্রিয়রঞ্জন দাস মুন্সি মুন্সি টিকিট পেয়ে গণেশ ঘোষকে প্রণাম করতে গেছে বাড়িতে। বলে, তুমি কে হে ছোকরা? বললো, আপনার আশীর্বাদ নিতে এসেছি। বলে, কেন? আপনাকে হারাবো বলে। বলে, তুমি কে? বলে, আমি কংগ্রেসের প্রার্থী। বলে, তোমার বয়স তো বাচ্চা। বলে, আপনার বয়স বেশি হতে পারে, আমার বয়স কম, কিন্তু আমার পার্টির বয়সটা অনেক বেশি আপনার থেকে। আমি আপনার বিরুদ্ধে লড়তে এসেছি। এবং তিনি প্রিয়রঞ্জন দাস মুন্সি কাঁধে একটা মাইক নিয়ে তিনি পাড়ায় পাড়ায় ঘুরে বলতেন, আমি প্রিয়রঞ্জন দাস মুন্সি, ভোট দিন। খবরের কাগজের ওপরে আলতা দিয়ে লিখে আমাকে ভোট দিন, আপনাদের বাড়ির আমি একজন প্রতিনিধি হিসাবে কাজ করব, শুধু বিধায়ক হিসাবে নয়। আজকে নটা সিট আছে আপনাদের জেলায়। এই রকম টকবগে যুবককে খুঁজে বার করতে হবে যিনি বলবেন, হ্যাঁ আমি লড়বো, দিল্লির টাকার প্রয়োজন নেই, আমি দশ হাজার টাকা দিয়ে লড়বো, প্রত্যেকটা বাড়ি বাড়ি যাব। এটা বলতে হবে সবাইকে, তবেই কিন্তু এ লড়াই হবে। স্যারকে সামনে রেখে, গোলাম আহমদ মীর সাহেবকে সামনে রেখে আমি বলতে চাই যে পশ্চিমবঙ্গে আগামী দিনে সেই লড়াই তৈরি করুন, যাতে অন্য রাজনৈতিক দল দেখে এর নাম জাতীয় কংগ্রেস, এদের রক্ত যত দূর ফিনকি দিয়ে পড়বে সেখান থেকে আওয়াজ উঠবে উদয়ের পথে সুনিকার বাণী, ওরে ভয় নেই ভয় নেই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ভয় নেই ভয় নেই। আমার বাবার পার্টি নয়, পার্টিটা আপনাদেরও বাবা, এবং এই পার্টির নাম কংগ্রেস। আমি প্রেসিডেন্ট হিসাবে যদি ভুল করি, একজন কর্মী তার বলার অধিকার আছে। কোথায় গিয়ে? বিধান ভবন, ওটাও আমার বাবার অফিস নয়, আপনাদের প্রত্যেকের ঘামের অফিস। তাই আজকে দাঁড়িয়ে বলছি, এ কংগ্রেসকে তৈরি করতে হবে। কারোর যদি ক্ষোভ থাকে তিনি এসে বলুন, কিন্তু কোন পাবলিক মিটিং এ নয়, সোশ্যাল মিডিয়ায় নয়, খবরের কাগজে নয়, ইলেকট্রনিক্স মিডিয়ায় নয়, প্রত্যেকটা ফোরাম আছে, সেখানে বলবেন নিশ্চিতভাবে আপনার কথা। কারণ আপনি ছাড়া, আপনি একজন, কংগ্রেসে যদি নিরানব্বই জন থাকে, আপনি ছাড়া কংগ্রেসের একশো জন হবে না। এই কথাটা আপনারা প্রত্যেকে ভাববেন। আমি অন্য কোন দলের সম্পর্কে কোনো বাজে কথা না বলে একটা কথাই বলতে চাই। আমার এই মাইক্রোফোনের ডান্ডাটা এই যে হাতলটা, এইটা যদি এত বড় থাকে, এটাকে ছোট করব কি করে? এর থেকে বড় আর একটা যদি আমরা হাতল তৈরি করতে পারি, অর্থাৎ তৃণমূল এবং বিজেপি থেকে আমাদের শক্তিশালী হতে হবে, তবেই এই দুই দলকে আমরা হারিয়ে আগামী দিনে সরকার তৈরি করতে পারবো। এবং আমি মনে করি।